Currency formatting এর ক্ষেত্রে বেশিরভাগ ইউজাররা যেটা করে যে পুরা কলাম যেটা সেটা পুরোটা সিলেক্ট করে নেয়। সিলেক্ট করার পরে এইখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা ড্রপ ডাউনে গেলে কয়েক তিন ধরনের এখানে কারেন্সি আছে। এই কারেন্সিগুলো এখানে সিলেক্ট করলে এটা চেঞ্জ হবে। যেমন আমি ইংলিশ যে ইউনাইটেড কিংডমের পাউন্ড যেটা আমি যদি পাউন্ড দিই তাহলে এটা পাউন্ডে চেঞ্জ হয়ে যাবে। আবার আমি যদি ইউনাইটেড স্টেটের ডলারে দিই ডলারে চেঞ্জ হয়ে যাবে। এখানে উপরে দেখেন যে অ্যাকাউন্টিং ফরম্যাটে আছে, এখানে অ্যাকচুয়ালি কি কি ধরনের ফরম্যাটিং আছে সেটা দেখার জন্য কন্ট্রোল ওয়ান কন্ট্রোল ওয়ান দিলে ফরম্যাট সেল যেটা সেটা শর্টকাট কি, এই শর্টকাট কির মাধ্যমে আপনি ফরম্যাট সেলটা ওপেন করতে পারবেন। এটার ভিতরে এখন দেখেন এটা কিন্তু অ্যাকাউন্টিং সেকশনে আছে এবং এটার ডেসিমাল প্লেস হলো টু। আপনি যদি ডেসিমাল প্লেস উঠিয়ে দিতে চান, এটা উঠিয়ে দিয়ে আমি যদি ওকে দিই তাহলে দেখেন যে এই ডেসিমাল প্লেসগুলো এখানে আর শো করছে না। কিন্তু এখানে ডেসিমাল প্লেসের মানে পয়েন্টের পরে ডেসিমাল প্লেসগুলোতে ভ্যালুগুলো আছে কিন্তু এটা শো করছে না। এরপরে উপরেরটা হলো কারেন্সি। কারেন্সিটার সেকশনে এখানে দেখেন অ্যাকাউন্টিং আর কারেন্সি এর ভিতরে মেন যে ডিফারেন্স সেটা হলো যে এখানে যে সিম্বলটা, এখানে এই সিম্বলটা আমি একদম এটার সাথে যদি আমি নিতে চাই কারেন্সি দিয়ে এটা নেওয়া সম্ভব। যেমন কারেন্সি দিয়ে আমি এখানে ওকে দিলে দেখেন যে ডলারগুলো এটার সাথে এখানে এসছে এবং এটা ডিপেন্ড করবে আপনার উপরে আপনি এটা কিভাবে আপনি দেখাতে চান। যদি আপনি ডলারগুলা ভ্যালুগুলোর সাথে সরাসরি দেখাতে চান সেক্ষেত্রে আপনি এইভাবে আপনি দেখাতে পারেন। এরপর আরেকটা ফরম্যাট আছে নাম্বার ফরম্যাট। নাম্বার ফরম্যাটে সবই ঠিক আছে, ডেসিমাল প্লেস আমি যদি টু দেই এবং এখানে নাম্বারিং ফরম্যাটে মাইনাস, আপনার যদি মাইনাস ভ্যালু হয় মাইনাস ভ্যালুগুলোকে আপনি আপনি কিভাবে শো করবেন, যেমন একটা আছে যে মাইনাস সাইন দিয়ে শো করবেন আর আরেকটা আছে যে মাইনাস ভ্যালুগুলোকে আপনি রেড কালার দিয়ে আপনি শো করবেন। আপনি যেটা চান সেভাবে আপনি এটাকে ফরম্যাট করতে পারেন। যেমন নাম্বার ফরম্যাট দিলে এখানে এখন এটা নাম্বার ফরম্যাটে আছে। এভাবে আপনি আপনার মতো করে চেঞ্জ করে করে দেখবেন কোনটা আপনার জন্য বেশি পারফেক্ট। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে এখানে আমাদের দেশে যেমন টাকা টিকে টিকেটা ইউজ করা হয়, তো টিকে এই কথাটা আপনি এখানে কিভাবে আপনি অ্যাড করবেন এই কারেন্সি সেকশনের ভিতরে সেটা আমি দেখাবো। এটা অ্যাড করতে গেলে আপনাকে রিজনাল সেটিংসে যেতে হবে আপনার উইন্ডোজে। এটা যেতে গেলে প্রথমে আপনাকে কন্ট্রোল প্যানেলের ভিতর ঢুকতে হবে। আমি যেহেতু উইন্ডোজ এইট ইউজ করছি, উইন্ডোজ এইটে এইটে কন্ট্রোল প্যানেল আমি এইভাবে ঢুকছি। আপনার উইন্ডোজ সেভেন হলে আপনার স্টার্টে যে ওইখান থেকে আপনাকে কন্ট্রোল প্যানেলে আপনাকে ঢুকতে হবে। এটার ভিতরে কন্ট্রোল প্যানেলের ভিতরে এখানে রিজনাল সেটিং যেটা সেটার ভিতরে আমি যাব। এই যে রিজন, রিজনের ভিতরে যাওয়ার পরে এটার ভিতরে দেখেন নিচে আছে এডিশনাল সেটিং। এডিশনাল সেটিংয়ের ভিতরে ঢোকার পরে এখানে কারেন্সি, কারেন্সির ভিতরে এখানে দেখেন কারেন্ট সিম্বল, কারেন্ট সিম্বল এখন পাউন্ডে আছে। আমি যদি এটাকে টি কে ডট দিয়ে এবার যদি আমি এটাকে অ্যাপ্লাই দেই, অ্যাপ্লাই দিই, ওকে, অ্যাপ্লাই, ওকে। এখন আমি পুরোটা সিলেক্ট করাই আছে অলরেডি। এই অবস্থায় যদি আমি এটা ড্রপ ডাউনে যাই, দেখেন যে টিকেটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সব চাইলে আমি এখানে টিকে দিয়ে দিতে পারবো। তো এইভাবে আপনি আপনার কাস্টমাইজ করে আপনি কারেন্সি এইভাবে আপনি অ্যাড করে দিতে পারেন।